আমাকে ডেকেছিল এই গত 4 দিন আগে, আলেম ওলামা নিয়ে বসছে না, তা আমি বলেছি যে আমার দিনে মাহফিল হবিগঞ্জ, আমাকে নিতে গরিব মানুষগুলো কয়েক লাখ টাকা খরচ করছে দিনের বেলা হেলিকপ্টারে। এখন প্রোগ্রামটা ক্যান্সেল করলে ওরা কিছু বুঝবে না। আমি বলেছি সন্ধ্যায় হলে আমি বসতে পারি, উনি বসছে দিনে, আমি যাই নাই, আমার আগ্রহ নাই। আমার কথা দূর থেকে সৎ পরামর্শ দিব, ওইটাই ভালো। কি বলেন আপনারা? মুখ্যমন্ত্রী খুনি প্রধানমন্ত্রীরে বলে বাংলাদেশে পিস কিপিং সোলজার পাঠান, শান্তিরক্ষী বাহিনী। আরে নির্বোধ মহিলা, বাংলাদেশের সাহসী সেনাবাহিনী আফ্রিকাতে, এশিয়ার বিভিন্ন দেশে শান্তি মিশন নিয়ে সফলতা অর্জন করছে। আমার দেশের শান্তি ফিরাতে বহিরাগত শান্তি মিশন লাগবে না। আমার আর সহ্য হয়নি। উদ্দেশ্যটা ছিল জাতিসংঘ অনুমোদন দিলে বলবে জাতিসংঘর ওই আমেরিকার প্রেসিডেন্টরে আবার ওরা দেবতা মানে, বুঝলেন? বলতো যে দূর থেকে আসার দরকার কি, আমরাই তো পাশে আছি, আমাদেরকেই ঢুকতে দেন, আমার স্বাধীনতা কিন্তু চলে যেত। আমি আর সহ্য হয় নাই। মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রীর বক্তব্যে 2 ঘন্টা পর আমি আমার বক্তব্য দিলাম। দেখছেন? কথা বলেন। সারা পশ্চিম বাংলার মিডিয়াগুলো পরের দিন দেখে আমার বিরুদ্ধে সব নামছে, উঠে পড়ে লাগছে আমি নাকি ডক্টর ইউনূসের প্রধান বুদ্ধিদাতা। হ্যাঁ, 3টা নীতি আমি গভর্নমেন্টকে দিছি, আলহামদুলিল্লাহ সরকার 3 টাকা শুরু করছে। আমার কথা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট আর প্রধান উপদেষ্টার কাছে যাইয়া হালুয়া রুটি না খেয়ে দূর থেকে সৎ পরামর্শ দেওয়া ওইটাই ভালো। কি বলেন? আমাকে ডেকেছিল এই গত 4 দিন আগে, আলেম ওলামা নিয়ে বসছে না, তা আমি বলেছি যে আমার দিনে মাহফিল হবিগঞ্জ, আমাকে নিতে গরিব মানুষগুলো কয়েক লাখ টাকা খরচ করছে দিনের বেলা হেলিকপ্টারে। এখন প্রোগ্রামটা ক্যান্সেল করলে ওরা কিছু বুঝবে না। আমি বলেছি সন্ধ্যায় হলে আমি বসতে পারি, উনি বসছে দিনে, আমি যাই নাই, আমার আগ্রহ নাই। আমার কথা দূর থেকে সৎ পরামর্শ দিব, ওইটাই ভালো। কি বলেন আপনারা? আমি ভারতকে থ্রেট করে বলেছি, আমার দেশের স্বাধীনতার দিকে তাকাবা, 14 কোটি মুসলমান 28 কোটি হাতে লাঠি তুলে নিবে। দিল্লির লাল কেল্লায় ইসলামের ঝান্ডা উড়াই দেব ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন? বীর বাঙালি প্রস্তুত থাকুন, আমার বাংলার স্বাধীনতায় যে হাত দিতে আসবে তার কালো হাত ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়া হবে। আমার দেশের সবুজ লাল পতাকার দিকে কুনজরে যে তাকাবে তার চোখকে উপড়ে দেওয়া হবে।
ভয় পাবেন না। ওরা সিকিম দখল করছে, সিকিম, লেন্দুপ দর্জি, ও ছিল মুখ্যমন্ত্রী, ও ছিল প্রেসিডেন্ট। সিকিমকে ওরা ওদের রাজ্য বানাইছে। ওইটা সিকিম, ওখানে সব হিন্দু, তোমাদের জাত ভাই, নিছো সমস্যা হয় নাই, এটা বাংলাদেশ। বিশ্বমান চিত্রে একটি স্বাধীন রাষ্ট্র, 14 কোটি মুসলমান আছে। ভালো মতো সম্মান শ্রদ্ধা করবা বাংলাদেশকে, আমরাও তোমাদেরকে ব্যবসা দিব। আজকে বাংলাদেশের লোকজন যাচ্ছে না, পশ্চিম বাংলার হসপিটালগুলো বন্ধ, খাবার হোটেল বন্ধ, পরিবহন বন্ধ। ডাক্তাররা সব ক্ষমা চাইতেছে, ওহে বাংলার দেবতারা আসুন, 10% ডিসকাউন্টে ট্রিটমেন্ট দিব। আমি বাংলাদেশের রুগীদেরকে বলবো, আর 6টা মাস ধৈর্য ধরেন, বিনা পয়সায় ট্রিটমেন্ট দিতে পায়ে ধরবে আপনাদেরকে।
নমস্কার বন্ধুরা, আজকে 9 ডিসেম্বর এবং বিধানসভায় আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু খুব সুন্দর বক্তব্য রাখছেন। বর্তমান যে বাংলাদেশ এবং ভারতবর্ষের যে সম্পর্ক বা যে ঘটনা চলতেছে, সেটাতে খুবই সুন্দর বক্তব্য রাখছেন এবং সাধারণ জনগণকে এমন কিছু মন্তব্য করতে তিনি বলেননি বা বারণ করেছেন খুবই সততার সহিত, যাতে দুই দেশের সম্পর্ক মোটামুটি ভালো থাকে, যাতে কারো কোনো মন্তব্যে দুই দেশের মধ্যে কোনো শত্রুতা বা কোনো উচ্ছৃঙ্খল কিছু তৈরি না হয়। কিন্তু আমরা সাধারণ জনগণ, আমরা বুঝতে পারতেছি, কিন্তু বাংলাদেশের এই বড় বড় মৌলবীরা এরা কেন বুঝতে পারতেছে না? এই যে ইনি এনায়েতুল্লাহ আব্বাসী, ইনি পরিষ্কার বললেন, আপনারা শুনলেন যে এনাকে ডক্টর ইউনূস 2-4 দিন আগে বৈঠক করেছেন, সেখানে তিনি ডেকেছেন এনাকে, কিন্তু তিনি যাননি। তিনি অজুহাত কি দেখালেন যে কোথাও ওনার একটি সভা ছিল, সেখানে হেলিকপ্টারের খরচা, ইনিই হেলিকপ্টারে চড়ে বেড়ান, হেলিকপ্টার চড়ে সভা করে বেড়ান, সাধারণ জনগণকে দিনের কথা বলে। তো কি দিনের কথা বলেন? ওনার মুখ থেকে ভাষা শুনলেন, যদিও সভ্য ভাষায় বলেছেন, কিন্তু এই বক্তব্যগুলি কি আমাকে ব্যক্তিগতভাবে মোটেও ঠিক লাগেনি। কি বললেন তিনি?
যে লাখ লাখ টাকা খরচা করে হেলিকপ্টারে খরচা করেছেন, তো সেখানে তিনি আগে যাবেন। তিনি বলেছেন যে ওনার দিনী মেহফিল হাবিবগঞ্জ, সাধারণ গরিব মানুষরা লক্ষ লক্ষ টাকা হেলিকপ্টারে খরচা করেছেন। এবং তারপরে তিনি যেটা বললেন যে ওনার আগ্রহ নাই। তো আপনারা সাধারণ জনগণ কোন কথাটাকে বেশি প্রাধান্য দিবেন? যে দিনে মেহফিল হাবিবগঞ্জ সাধারণ জনগণ লক্ষ লক্ষ টাকা হেলিকপ্টারে খরচা করছে এই বলে, নাকি তিনি বলেই দিলেন যে আমার আগ্রহ নাই? তো একটা লোকের আমরা সাধারণত সাধারণ সিধা ভাষায় বুঝতে পারি যে যার আগ্রহ নাই তাকে আপনি হেলিকপ্টার বলেন যাই বলেন সে কি আসবে? আসবে না। নিশ্চয়ই সেখানকার সরকার চিন্তা করেছে যে এই সমস্ত মৌলবাদীদের বা বিশেষত এইরকম করে হুজুরদের একজনকে কমপক্ষে ডাকা হোক এই বৈঠকে। কিন্তু তিনি কি ভেবেছেন নিজে নিজে যে না, আমি আগ্রহ নেই, আমি যাব না এবং আমি দূর থেকে পরামর্শ দিব। চিন্তা করেন, একজন মৌলবাদী হুজুর তিনি বলছেন আমি দূর থেকেই পরামর্শ দিব। তার মানে একটা সরকারও এনার কাছে নত, সরকার বাধ্য, মানে এ ভাবতেছে যে সরকার বাধ্য আমার কাছে পরামর্শ নিতে। চিন্তা করেন, এটা কখনো হয়? অথচ আমাদের দেশে বা আমাদের রাজ্যে দেখেন, আমাদের মুখ্যমন্ত্রী আজকে বিধানসভায় বলছেন, তারা বলছেন যে বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ তারা দখল করে নেবে, কিন্তু তারপরেও আমাদের মুখ্যমন্ত্রী হাত জোর করলেন, যে হাত জোর করে মানে উত্তর দিলেন, মুখে কিছু না বলে, এবং বলছিলেন যে ভালো থাকুন। কিন্তু এনাদের বক্তব্য শোনেন, অবধ মুখ্যমন্ত্রী বলতেছে আমাদের মুখ্যমন্ত্রীকে। তো এদেরকে আমরা সাধারণ জনগণ হিসেবে কি ভাষায় এদেরকে বলা দরকার? এদের বলার কোনো ভাষা আছে? কিছু নেই। যার জন্য হয়তো আজকে বাংলাদেশ এই পরিস্থিতিতে। কি বলবেন আপনারা? তিনি বলছেন আমাদের দেশের স্বাধীনতার দিকে যে হাত বাড়াবে তার কালো হাত গুঁড়িয়ে দেওয়া হবে, ভেঙে দেওয়া হবে। এবং তিনি আরও বলছেন যে প্রস্তুত থাকুন, তো কিসের জন্য প্রস্তুত থাকবে? এবং ওনাদের দেশের স্বাধীনতায় কে হাত দিয়েছে? সাধারণ জনগণকে ভুলভাল বকছে না এরা? হ্যাঁ, ব্যক্তিগত মতে আমি তো এটাই বলবো, কারণ 5 আগস্টের পরে যে ইসকন নিয়ে যে ঝামেলা হলো, যে সমস্যা হলো, এবং চিন্ময় কৃষ্ণ প্রভু অ্যারেস্ট করা হলো এবং ওনাকে জামিন মঞ্জুর করা হলো না, এবং চিন্ময় কৃষ্ণর যে উকিল ছিল, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, তাদের উপর হামলা করা হলো, তারা সময় মতো কোর্টে আসতে পারলো না, যার কারণে চিন্ময় কৃষ্ণ প্রভুর এক মাস বিনা ঘোষণায় এক মাস জেলে থাকতে হচ্ছে। তো বাংলাদেশের স্বাধীনতায় কে হাত দিল? তারা নিজেরাই তো নিজেদের স্বাধীনতার মধ্যে সংবিধানের অসাংবিধানিক কাজকর্ম করে ঝামেলা পাকায় নিল, অথচ তারা বলছে আমাদের স্বাধীনতায়। তাদের স্বাধীনতা বলতে কি বোঝাতে চাইছে? যে তারা ইচ্ছা করলে যে কাউকে জেলে পুরাই দিবে, যে কাউকে মানে যা ওনার হয়ে যদি কেউ ওকালতি করতে আসে সেই উকিলকেও মারধর করবে, এটাই কি ওরা চাইছে? এটা কি বাংলাদেশের সংবিধান বা এটা কি কোনো দেশের সাংবিধানিক কাজকর্ম হতে পারে বা স্বাধীনতা হতে পারে? তো এই সমস্ত হুজুরের কথা কি বলবো এনাদেরকে? অথচ ইনি বলছেন আমাদের মুখ্যমন্ত্রী অবধ, এবং এই যে মুখ্যমন্ত্রী নিয়ে কথা বলছিলেন তা দুদিনের মধ্যে আমাদের দেশের যে মিডিয়া, সেই মিডিয়া অপপ্রচার করছে। কি অপপ্রচার করছে? আজকে এনাকে নিয়ে এই যে বক্তব্য, কি বলা যেতে পারে? আপনারা এনার বক্তব্য শুনলেন এবং পুরো ভিডিওটিও দেখলেন, এবং এনার বক্তব্য সম্পর্কে আমি যে যুক্তি বললাম, তো এই যুক্তি সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত কমেন্ট বা মতামত অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।